বাংলাদেশকে আরও চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার ঋণ প্রদানের ঘোষণা দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। বুধবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এই ঋণদাতা সংস্থা। বিবৃতিতে সংস্থাটি বলেছে, বাংলাদেশের অর্থনীতি ধারাবাহিক চ্যালেঞ্জের মধ্যে রয়েছে এবং দেশটির অর্থনৈতিক সহায়তার প্রয়োজন বাড়ছে, তাই চলমান ঋণ কর্মসূচির অধীনে দেওয়া হবে এই অর্থ। আইএমএফ এর একটি দল চতুর্থ কিস্তি ছাড়ের আগে পর্যালোচনার জন্য গত তিন ডিসেম্বর ঢাকায় এসেছেন। আজ বুধবার সফরের শেষ দিনে দলটির প্রধান ক্রিস পাপজর্জিও bangladesh কর্তৃপক্ষের সাথে সমঝোতায় পৌঁছেছেন বলে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়েছে। আইএমএফ এর নির্বাহী বোর্ড bangladesh কর্তৃপক্ষের আগের নেওয়া পদক্ষেপগুলো কতটা বাস্তবায়ন হলো তা পর্যালোচনার বিষয়টি বিবেচনা করবে। সময়মতো অন্তর্বর্তী সরকারের গঠন অর্থনীতিতে স্বাভাবিক করতে ভূমিকা রেখেছে, যদিও অর্থনৈতিক কার্যক্রমের গতি অত্যন্ত ধীর এবং মূল্যস্ফীতি বেড়েই চলেছে। এতে বলা হয়, জিডিপির প্রকৃত বৃদ্ধি দুই হাজার পঁচিশ অর্থ বছরে কমে তিন দশমিক আট শতাংশ হতে পারে। গণ আন্দোলন, বন্যা, কঠোর নীতির কারণে এটা হতে পারে, যদিও দুই হাজার ছাব্বিশ সালে এটি ঘুরে দাঁড়িয়ে ছয় দশমিক সাত শতাংশ হতে পারে। বুধবার সন্ধ্যায় ওয়েবসাইটে বিজ্ঞপ্তি আকারে তাদের বক্তব্য প্রকাশ করেছে আইএমএফ।